নমস্কার বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আজকে একটা বাটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, ঠিকই ভেবেছো, এগুলো হচ্ছে বিট। বিটগুলোকে আমি ভালো করে খোলা ছাড়িয়ে সেটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর যেহেতু বিট বাটা করব তার জন্য আমি একটা ছোটো গ্রেটারও নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে বিটটাকে খুব সুন্দরভাবে কুড়ে নেব। এটা যদি ভাজা করতাম তাহলে কিন্তু এটাকে কুচিয়ে নিয়ে করতে হতো, যেহেতু একটু বাটার মতো করে বানাবো তার জন্য কিন্তু আমি দেখো বিটগুলোকে খুব সুন্দরভাবে মিহি করে কিন্তু গ্রেট করে নিয়েছি। আর বাকি যেটুকু আছে সেগুলোকেও আমি কিন্তু খুব ভালোভাবে করে নেব। আর আমার পরিবারের সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। বিটটা আমার পুরো বাটা হয়ে গেছে, মানে গ্রেট করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। অবশ্যই কিন্তু বাটার রেসিপিতে সর্ষের তেলের ব্যবহার করতে হবে। আর নিয়ে নিয়েছি আমার একটা ছোট্ট হামানদিস্তে, তার মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা গোটা রসুন। এই রসুনগুলোকে খুব ভালো করে আমি থেতো করে নেবো। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি বেশ কিছুটা কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে থেতো করা রসুনগুলো। আর এগুলো দেওয়ার পরেতেই কিন্তু একটু রসুনটাকে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এই বাটাতে কিন্তু রসুনটা না দিলে কিন্তু একদমই চলবে না, রসুন দিতেই হবে। আর যে যেরকম ঝাল খাও সেই মতো কিন্তু ঝাল দিতে হবে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই কিন্তু এটা দিতে লাগবে। দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা আর গোটা শুকনো লঙ্কা, আর দেব কুচনো পেঁয়াজ। এবার আমি সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখছো, প্লিজ একটু কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। যদি ভালো না লাগে তাহলেও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, যাতে আমি আরও ভালো করার চেষ্টা করতে পারি। আর যদি ভালো লাগে সেটাও আমাকে বলবে, তাহলে কিন্তু আমার আরও ভালো ভালো ভিডিও করার ইচ্ছা থাকবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পেঁয়াজটা মশলাগুলো সব ভাজা হয়ে গেছিলো, আমি বিটগুলোকে দিয়ে দিয়েছি। বিটগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে আমি কিন্তু এটাকে ভাজা ভাজা করব। বাটা যেহেতু এটাকে কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। তোমরা হয়তো গন্ধটা পাচ্ছ না, কিন্তু ভীষণ ভালো একটা গন্ধ ছাড়ছে। আর এদিকে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। দেখো বেশ কিন্তু আরও এটা নরম হয়ে গেছে। এবার কিন্তু এটাকে চাপা দিয়ে আমি একটু রান্না হতে দেব। এটাতে এক ফোঁটাও জলের ব্যবহার করব না। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত হয় খেতে।
লো ফ্লেমে এটাকে আমি 10 মিনিটের জন্য রান্না হতে দিয়েছিলাম। দেখো কত সুন্দর কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে পুরো ভাজা ভাজা করে নেবো আর সামান্য একটু চিনি দেবো টেস্টের জন্য। এটা পুরো শুকনো করে নিতে হবে। আর নেওয়ার পরেই গরম গরম ভাতের সঙ্গে এই বিট বাটা দিয়ে খেয়ে দেখবে দুর্দান্ত লাগবে কিন্তু খেতে। আর কিছুই কিন্তু নিতে লাগবে না এই বিট বাটাটার সাথে, ভীষণ ভালো খেতে হয়। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। চিনিটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার কিন্তু খুব ভাজা ভাজা করে নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি।